গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, আরও কত কিছু চাওয়া, এত কিছু কি দরকার? একদিন তো মইরাই যামু। আমার সময়টা কিভাবে কাটতেছে সেটাই হচ্ছে আসল কথা। যেটা পাইলাম, যেটা খাইলাম, যেটা পরলাম এবং যেটা দান করলাম, সেইগুলি হচ্ছে একমাত্র আমার, সেইগুলি হচ্ছে নিজের। আর বাকি সব কিছু যা আছে তা হচ্ছে অন্যের। দুনিয়ার সাকসেসফুল সাকসেসফুল নয়, পরকালে আল্লাহর কাছে যে সাকসেসফুল হতে পারবে সেটাই হচ্ছে তার আসল জীবন। সুতরাং মিছে এই দুনিয়ার সব কিছু ছেড়ে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে পরকালে, যেটা চিরন্তন সত্য। তাই সময় থাকতেই পরকালে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে নিন, কারণ পরকালে যাওয়ার জন্য আল্লাহ পাকের ডাক কখন জানি কার জন্য এসে যায় তা কখনো কারো জানা নেই।